আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আব্দুল গফফার চৌধুরীর লেখা আর আলতাফ মাহমুদের সুর করা এই গানটি শুনলেই মনে পড়ে রক্তে রাঙা রাজপথ, ছেলেহারা মায়ের অশ্রু ভেজা দুনয়ন। ভাষা আন্দোলন আর একুশের চেতনাকে জাগ্রত করে রেখেছে এই গান। এরকম আরও কিছু গান নিয়েই থাকছে আমাদের এবারের প্রতিবেদন।
আব্দুল গাফফার চৌধুরী বায়ান্ন ছাত্র গণহত্যার প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি নামে একটি কবিতা লিখেছিলেন, যা ছাত্র সংগ্রাম পরিষদ সে সময় ছাত্র জনতার মাঝে বিলি করে। পরের বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম শহীদ দিবস পালনের প্রস্তুতি নেওয়া হলে শহীদ দিবসের জন্য এই কবিতাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অনুরোধে প্রথম সুর দেন আব্দুল লতিফ। পরে একই কথায় সুরারোপ করেন শহীদ আলতাফ মাহমুদ। তার তৈরি করা সুরে গাওয়া হয় আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। গীতিকার আব্দুল গাফফার চৌধুরী ও সুরকার আলতাফ মাহমুদকে এই একটি গানই অমর করে রাখবে চিরকাল।
মৃত্যুকে যারা তুচ্ছ করিল ভাষা বাঁচাবার তরে।
ভাষা আন্দোলন নিয়ে প্রথম গান রচনা করেন ভাষা সৈনিক গাজীউল হক। প্রথমে অবশ্য কবিতা হিসেবে তিনি লেখেন ভুলবো না ভুলবো না একুশে ফেব্রুয়ারি ভুলবো না। পরে ছাত্র ইউনিয়নের সাংস্কৃতিক কর্মীরা একটি জনপ্রিয় প্রচলিত সিনেমার গানের সুরের সঙ্গে কবিতার লাইন মিলিয়ে তৈরি করে ভাষা আন্দোলনের প্রথম গান। কোনো কোনো গবেষকের মতে ভাষা আন্দোলনের প্রথম গান রচনা করেন মোশাররফ উদ্দিন আহমেদ। উনিশশো বাহান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি তিনি লেখেন মৃত্যুকে যারা তুচ্ছ করিল ভাষা বাঁচবার তরে শিরোনামে একটি গান। সঙ্গীত শিল্পী আব্দুল লতিফের কথা ও সুরে ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটি লেখা হয়েছিল উনিশশো একান্ন এর শেষ ভাগে। তবে গানটি সমাদৃত হয় বায়ান্নের পরে। গানটি কয়েকটি লাইন পরবর্তীতে অবশ্য আব্দুল লতিফ পরিবর্তন করেন। সাংস্কৃতিক সংগঠন মুকুল ফৌজের কর্মীদের নিয়ে প্রথম তিনি এই গানটি গান। আব্দুল লতিফ এই গানটি ছাড়াও আরও একাধিক ভাষা আন্দোলনের সময়কার গান লিখেছিলেন।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে।
সালাম সালাম হাজার সালাম গানটি শুধু ভাষা আন্দোলন নয়, মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ একটি গান। ফজলে খোদার কথায় গানটি সুর করেন কণ্ঠশিল্পী আব্দুল জব্বার। তিনি নিজেই প্রথম গানটিতে কণ্ঠ দেন। এই গানটি একাত্তরের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সর্বাধিক পরিবেশিত একটি গান।
ভাষার জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা।
এছাড়া সমবেত কণ্ঠে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, শাকিলা জাফর, সৈয়দ আব্দুল হাদি, সুবীর নন্দী, বশির আহমেদ, শাম্মী আক্তার গেয়েছেন ও আমার মুখের ভাষা, বাংলা আমার মায়ের ভাষা, একুশ মানে ভাষার জন্য ওরা, একতারায় বাংলা, একুশ এলে মনে পড়ার মতো অসাধারণ সব গান।
সেই রক্তের ঋণ বয়ে যায় চিরদিন,
Mario Sen, Showbiz Tonight.
চিরদিন এই স্মৃতি রবে অম্লান।